কি খাওয়ার জন্য বাসা থেকে বের হইলাম আর কি খেয়ে বাসায় ফিরলাম। So don't skip my another new video. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের কিছুদিনই হলো অনেক ক্রেভিং হচ্ছিল যে কাঁকড়া খাবো, আর এই কাঁকড়া খাওয়ার জন্যই মূলত আজকে বের হয়ে পড়ছি রাজশাহী।
বেশ
মোবাইলে এত এত কাঁকড়া খাওয়ার ভিডিও দেখে আমার এত এত ক্রেভিং হচ্ছিল বেশ কিছুদিন হলো যে একটু কাঁকড়া খাবো, কারণ কাঁকড়া আমি এর আগে কখনো ট্রাই করিনি।
শহরে। কিন্তু ভাই
বিশ্বাস করেন অনেক অনেক জায়গায় খুঁজেছি এবং আমরা মোবাইলেও মানে সার্চ করে দেখছি, কিন্তু কোথাও কাঁকড়া পাইনি।
যাই হোক, রাজশাহী
শহরে যদি কাঁকড়া কোথাও পাওয়া যায়, এমন ব্যক্তি যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টের লোকেশনটা বলে দিবেন প্লিজ প্লিজ।
যাই হোক,
উদ্দেশ্য যখন একটাই ছিল যে কাঁকড়া খাবো, আর কাঁকড়া খাওয়ার জন্যই বেরিয়ে পড়ছিলাম, সেটা যখন পাইনি এই জন্য মনটা তো একটু খারাপ হয়। তাই মন খারাপকে উপেক্ষা করে তো একটু বাইরে আসছি, যখন কিছু তো খাইতেই হবে, আর সেই খাওয়ার জন্যই চলে এসেছি আমরা আজকে মূলত ভদ্রাতে।
আর বলেন।
আর ভদ্রা অতিথি হোটেলে।
আর এই অতিথি
অতিথি হোটেলটা এত ফেমাস ভাই, লোকজন দেখে আপনারা বুঝতে পারবেন তাহলে এখানকার খাওয়াটা কি মজার হইতে পারে যে এত এত লোকজনের ভিড় বিশেষ করে এত এত ভিড় থাকে প্রতিনিয়ত যে অনেক সময় খাবার টেবিলে ফাঁকা পাওয়া অনেক দায় হয়ে যায়।
এখানে আর এখানে
কিন্তু ভাই সব ধরনের খাবার পাওয়া যায়, মেনুর সেট বলেন, চাপ বলেন, চিকেন বলেন, এক কথায় এভরিথিং সব কিছু আপনি এই হোটেলে পেয়ে যাবেন খাবার জন্য। আমার কাছে বিশেষ করে আমি এর আগে আসছিলাম, আমার কাছে চাটা কিন্তু অনেক দারুণ লাগছে, জোস এক কথায়।
এর আগে যেহেতু
চা আর মিষ্টিটা ট্রাই করে গেছিলাম, আজকে একটু ডিফারেন্ট কিছু মানে ট্রাই করব, কারণ ভাত, রাইস, এটা পোলাও, মাংস তো বাইরে খাওয়াই হয় অ্যাভেলেবেল, তাই একটু ভিন্ন ধরনের খাবার আমরা আজকে ট্রাই করব।
তো নিচতলায়
তো নিচে তো আপনারা দেখলেন অনেক অনেক প্রচুর পরিমাণে ভিড়, আমরা সিট ফাঁকা পাইনি তাই উপরে চলে এসেছি। আর উপরে এসেই বসেই আমি মেনু কার্ডটা দেখছিলাম, আর ভাই মেনু কার্ডটা দেখে আমি তো অনেক অবাক।
একটা
হোটেলে ঢুকেই যদি আপনি বিভিন্ন ধরনের খাবার পেয়ে যান তাহলে কি বাইরে দৌড়ানোর প্রয়োজন আছে বলেন? আর এই জন্যই মনে হয় এই ব্যক্তির হোটেলে এত এত বিজনেসম্যান হলে মনে হয় ওনার মতোই হওয়া উচিত, কারণ উনি একজন পারফেক্ট ভাই বিজনেসম্যান, উনি আসলে পরিপূর্ণ এই বিজনেসটা করে, আমার বাইরে থেকে মনে হয়েছে দেখে।
আসলে অলরেডি
খাবার অর্ডার দিয়ে দিছি, আর দিয়ে অপেক্ষা করছি, একটু ফোন টিপছিলাম কারণ অপেক্ষায় আছি কখন খাবারগুলো আসে। খাবার অলরেডি টেবিলে দিয়ে দিছে, এখন খাবো, খেয়ে দেন আপনাদের সাথে রিভিউ শেয়ার। আমি বাইরে কখনো গেলে খাওয়া দাওয়ার কোনো ভিডিও করে যদি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু অবশ্যই অবশ্যই সেই খাবারের অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি।
করব।
কোনো ভিডিওর স্বার্থে ভালো কোনো কিছু বলার ট্রাই করি না, আমার কাছে যেটা লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
যদিও সবার
মুখের টেস্টটা একরকম না, তবে আমার কাছে যেটা লাগে সেটাই আমি বলার চেষ্টা করি বা রিভিউ দেওয়ার চেষ্টা করি। আর আজকে আমি বিশেষ করে নেহারি, রুটি আর চাপ এখানে অর্ডার দিয়েছি, সাথে ওনারা মেয়োনিজও দিয়েছে।
চিকেন চাপ
আর মেয়োনিজ আমার কাছে ওয়াও লেগেছে, জাস্ট ওয়াও, এক কথায় অনেক মজা লেগেছে। কিন্তু নেহারি আমার কাছে ভাই একটুও মজা আমরা বাড়িতে যেটা বানাই সেটাই অনেক অনেক বেস্ট।
এর থেকে
যাই হোক, খাওয়া শেষে এখন ওই দুধ চা খাবো, কারণ দুধ চার ক্রেভিং আছে, আমার কাছে অনেক মজা লাগছিল। আর দুধ চা খেয়ে আজকে এই পর্যন্তই ভিডিওটা। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।